সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার বসে হাট। আজ বুধবার ৬ এপ্রিল ২০২২, যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি এবং এগুলো একটু দামে ধারণা দিব। চলেন কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? লালটা কত চাচ্ছেন চাচা? ২১,০০০। কত বলছে চাচা এটা দাম? লালটা লালটা
লালটা বলছে 18 17।
17-18। এই যে এইটা দেখছেন। বেচা বিক্রির দাম চাচা কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এইটা?
এটা 18 18.5 হলে দেবো।
18 18.5 হলে বিক্রি হবে। এই যে এটা আনুমানিক 4 মাসের মতো বয়স হবে, 18 18.5 হলে বিক্রি হবে। এই যে এইটি একেবারে ছোট বলা যাবে না, ছোট থেকে একটু বড়। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা 22,000 চাচ্ছি ভাই,
এটা কি দেশি না ক্রস?
খরচের মধ্যে আর কি।
ক্রসের মধ্যে। কত বলতেছে?
দাম বলতেছে 17 17.5।
17 17.5। বকনা না? বকনা। আর বিক্রির দাম
বিক্রি আরো 500 হলে দিয়ে দেবো।
মানে 17,500 হলে দিবেন?
হ্যাঁ, 17,500 বা 18 হলে দিয়ে দেবো।
17,500 বা 18,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো ছোট ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? 15.5। কত বলতেছে দাম? কত বলে? 13 পর্যন্ত দাম বলছে। এটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা 15 হলে দেবো।
15 হলে। এই যে এইটা দেখছেন, 15,000 হলে এটা বিক্রি হবে। ওইটা চাচা, ওইটা ওইটা 18। এটা কত হলে দেওয়া যাবে? এটাও 15,000 হলে। এই দেখছেন, 15,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, আনুমানিক 3 মাস বয়স হতে পারে। আর এটা কালাটা কালাটা 22.5 চাওয়া বলছে, দাম বলছে 17-18। বিক্রির দাম? বিক্রির দাম 20,000। এটা কত চাচ্ছেন ভাই?
26 ভাই,
26। কত বলে? কত? 21-22। বেচা বিক্রির দাম
আর 200 হলে দিয়ে দিব ভাই।
মানে 22 থেকে 200-100 উপরে হলে বিক্রি হবে। এই যে দেখছেন 22 পর্যন্ত বলছে, কিন্তু আর 200-100 উপরে হলে এইটা বিক্রি হবে।
শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ শাহিওয়াল।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে আনছিলাম ভাই, একটা করছি ভাই, 7 করছি, আর দুটো আছে।
বেচা বিক্রি কয়টা হলো? একটা 7 করছেন, দুইটা আছে।
হ্যাঁ
এ ছোট গরুই তো আপনার কাছে থাকে না?
হ্যাঁ ভাই, আমার কাছে ছোট গরু থাকে।
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
017 84 08 1156।
017 84 08 1156।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যে দুটো দিচ্ছে এই দুটো তথ্য দেবো। কত চাচ্ছিলেন?
এগুলো চাইছি 26 দুগুণে 52।
26 করে এক একটা।
হ্যাঁ
এই যে 26,000। বকনা তো না?
যখন
কত বলতেছে? কত?
দাম বলছে 20 21 22।
20, 21, 22। আর বিক্রির দাম? বিক্রির দাম 23 করে হলে বিক্রি হবে। 23,000 করে হলে এক একটা। এটাও 23, এটাও 23। সামনের দিকে যাব।
দিলে দিয়ে দাও, দাও দেবে। হ্যাঁ, ব্যবসায়ীকে তো দেওয়ার জন্য তো
কিনছেন না বিক্রি করছেন?
কিনলাম দুইটা, আবার এটা কেনার জন্য।
ও, এটা কেনার জন্য। এটা কতটা বললেন? কত বললেন?
20,000 চাই, 15,000 বললাম।
15,000। এটা কিনে আবার কোথায় বিক্রি করবেন?
এগুলো আমবাড়িতে বেচবো।
আমবাড়িতে বিক্রির জন্য ফাঁসিলাডাঙ্গায় কিনছেন।
হ্যাঁ, দুটা কিনা আছে বর্তমান, বড় বাচ্চা
কয়টা কিনলেন? দুইটা কিনছেন। আর বিক্রি করলেন কয়টা?
বিক্রি করলাম দুটা, আবার আরেকটা নিতেছি।
আবার একটা নিচ্ছেন। কেমন আজকে বাজার দর যাচ্ছে?
বাজার মোটামুটি আছে এখানে, একটু ভালো আছে আজকে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা 15 বললেন। ভাই কত চাইলেন লাস্ট?
এটার দাম একেবারে ফিস দাম 19।
ফিক্স দাম 19।
অত হবে না, আর 500 দেবো।
15 আর 19, 15,500 পর্যন্ত বলছে।
19,000 টাকা। 17.5, 17, 4টা কাস্টমার লাগিয়েছে।
হ্যাঁ, অত হবে না।
আমি 2,500 করছি, আমি 3,500 কিনা করতে জানিস? লেখে টাকা 3,000, বেটা 23,000 টাকা সেতাবগঞ্জ কিনবো, 500 টাকা রসিদ, গাড়ি ভাড়া 200, এলে টাকা তেমন চলে যাবে জানিস?
কত কত বললো? কত বললেন? দাম বললেন?
ঠিক করে তোকে দিবা যাই, ঠিক করে লাগে যা, তাহলে আর হবে না ভাই।
ঠিক করে
কত বললেন? কত বললেন? কত বললেন?
এটা বললাম 21,200।
21,200। আর চাচা কত চাইলো এটা?
26। লাস্ট কত চাইলেন ওনার কাছে? 23.5। এই যে দেখেন 23.5 চাইলো সর্বশেষ। চলে যেতে চাই সামনে দিকে, দেখি এই পাশে যে ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দেব। এই পাশে এটা কি বিক্রি হয়ে গেছে? কে কিনলো? কে আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন? 25,500। 25,500। দেখে দেখে ক্রস জাতের 25,500 টাকা এটা কিনে নিয়েছে। দেখি চাচা একটু সরেন তো, আমরা একটু দেখি এই পাশে। কত চাইলেন?
চার্জ তো ভাই 24 ভাই,
কত বলছে? বলছে কত?
18-19 বলতেছে।
18-19। বিক্রির দাম
বিক্রি মনে করেন 21,000 উপরে, 1,000।
21,000, মানে এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই।
না।
আচ্ছা আচ্ছা, 21,000। বকনা কিন্তু আমরা যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা। মানে আজকে কিন্তু বকনারই আমদানির সংখ্যাটা বেশি। চলছে। দাম বললেন? দাম বললেন?
দাম বলেনি ভাই,
বলেন নাই, দেখতেছেন। আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে, যে আমরা একটু দেখানোর চেষ্টা। কত কত বললেন? 14। ভাই কত চাইলেন লাস্ট?
23.5 চাইছি ভাই, 23,000।
23। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। 14 আর 23। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।